এবার একটা কিংবদন্তি। গল্পটা শুরু হয় ম্যাসিডোনিয়ার সম্রাট আলেকজান্ডার the গ্রেটকে দিয়ে। তিনি তখন বিশ্ব জয় করে বেড়াচ্ছেন, এক একদিন এক এক রাজ্য দখল করে নিচ্ছেন। তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তিনি পৌঁছালেন ঝিলাম নদীর পশ্চিম পারে। পূর্ব পারে ছিল রাজা পুরু বা পোরাসের রাজ্য, যা অধুনা পাঞ্জাবের অংশ। আলেকজান্ডারের স্ত্রী রোকসানা জানতেন ভারতের রাজারা অত্যন্ত শক্তিশালী এবং সমরকলায় পারদর্শী। তিনি আলেকজান্ডারের জন্য ভয় পেয়েছিলেন। রোকসানা ভারতের সংস্কৃতির খোঁজখবর রাখতেন। আলেকজান্ডার ঝিলাম নদী পার হওয়ার আগেই তিনি দূত মারফত একটি রাখি পুরুর উদ্দেশ্যে পাঠান, সাথে অনুরোধ বার্তায় আলেকজান্ডারের প্রাণ ভিক্ষা চান। পুরু রাখির সম্মান রক্ষা করেন। আলেকজান্ডারের একটা বড় অংশ সেনা আহত ও নিহত হলেও তিনি আলেকজান্ডারকে ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ করেননি। এটি রাখীবন্ধনের অনবদ্য একটি গল্প, যেখানে রাখীবন্ধনের ঐতিহ্য দেশ, কাল, ধর্ম অতিক্রম করে গেছে।